তো এই গোপটা আছে বিগত আমার চার পাঁচ বছর ধরে, মানে যবে থেকে আমি ইউটিউব স্টার্ট করি।
আজকে রোস্টটা কাকে করা যায় গাইস, তো চলো বেশি না দেরি করে শুরু করা যাক। তো আজকে রোস্টটা হবে ছোট্ট ছেলেকে নিয়ে। তো ছোট্ট ছেলের নাই টাকা, ছোট্ট ছেলের হয়ে গেছে মোজ বড়, তো ছোট্ট ছেলের কাছে নেই টাকা। তো আমি বলতে চাই ছোট্ট ছেলে দাদা তোমাকে আমি দিচ্ছি পাঁচশো টাকা দিয়ে তুমি চুল কেটে আসো ফাঁকা।
সিরিয়াসলি বলতে বেশ ভয় লাগছে, আমি জানি না এক্স্যাক্টলি আমাকে কেমন লাগবে দেখতে, বাট নতুন কিছু ট্রাই করা যাক। Three two one go.
এর মুখটা দেখে আমি পুরোটা অবাক লাগছে, কারণ ছোট ছেলেকে দেখাচ্ছে হিজড়া। ছি, তোর দাড়িটাই তোর কাছে মেন, তোর কাছে তোর দাড়ি সঙ্গে না দাঁড়িয়ে না তো তোকে পুরো কুছ দে দে এ লাগে তোমাকে দেখ।
আমার কিছু বলার নেই, আমি
আরে তোর বলাটা থাকতে পারে এটা কি, তোকে তো দেখি লাগছে, কুছ দে।
তোর থেকে বলছি, আমার একটা কেমন একটা ল্যাংটো ল্যাংটো ফিল হচ্ছে লুকটা।
ছোট ছেলে বোঝা গেছে যে ওর মানে চরিত্রটা কি, ও তুই যেটা বলি না সেটাই পুরোটা তোকে ওরকমই লাগছে। যদি তুই এই জিনিসটা কেটে নিস না পুরো তো তোকে দেখতে লাগবে লাগবে তোর মুখ দেখে তো তোকে নিয়ে চিনতে পারবে না, কারণ তোর ইনি তোকে কেউ যদি চিনতে যদি পারে তো আমি বলেছি হ্যাঁ আমি মানে কি আর কিছু না, ঠিক আছে।
অ্যাক্টিভেট হবে।
পুলিশ স্টেশন থেকে ছাড়িয়ে আনলাম, দেখতেই পাচ্ছ হাতে ওর দড়ি বাঁধা রয়েছে, ঠিক আছে। তো
তোদেরকে আমি একটা কথা বলি, তো তোদেরকে কথা বলাটা উচিত না, কারণ তোরা একটা রোস্টার, রোস্টার হয়ে তোরা এরকমভাবে মানুষকে উল্লু মানে গাধা বানাচ্ছিস, বোকাচোদা বানাচ্ছিস, কি বলবো। তার মানে তুই বলতে চাইছিস যে একে থানা থেকে, তাহলে তুই যদি থানা থেকে তুই গাড়ি যা থানা থেকে তুই ওর বাড়ি কীভাবে চলে গেলি রে ভাই, এটা তো কোনো ব্যাপার আছে না, কিন্তু আছে না। তাহলে এটা কি, এই যে
পাচ্ছিলাম কদিন আগে হয়তো থানায়।
মানে এটা কি বটি নিয়ে এগুলো কি তাহলে?
যাই হোক, বটি বটি নেই তো তোর কাছে এখন?
থাকতো কিনা তো তোকে আগে কোপাতো, কারণ তুই ওকে যেভাবে মান সম্মান ডুবাচ্ছিস না আগে তোকে কোপাতো, তোকে টাকা দিয়েছিস বলে তোকে এরকম ভিডিও করতে দিয়েছিস। সালা তোরা কি রে ভাই, তোরা একটু মান সম্মান আছে? হ্যাঁ একটু মান সম্মান আছে, টাকার আগে সব বিক্রি হয়, ছুরি কেন, ছুরি সব কিছু বিক্রি হতে আছে নাকি, কি বলো?
ওটা দিদির কাছে।
একটা দিদি নেই।
তোর দিদি তাহলে তো তুই আজকে না চার পাঁচ লাখ ভিউজ ছাপিয়ে নিতি তো, কারণ তোরা তো মানে দিদিদের নামে মান সম্মান তো ডুবাচ্ছিস ডুবাচ্ছিস, তোরা একবারে কন্টেন্টটাকে বরবাদ করে দিয়েছিস। কারণ তোদের মতন ছাপড়ি কথা কি বলতো, তোরা ছোট্ট ছেলে হতে পারিস কিন্তু তোরা ছোট্ট নতুন নামে কাজে অনেক বড় বড়, তোরা অনেক উঁচু চলে গেছিস শুধু পাবলিকের জন্য। তো ঠিক আছে, অত না পার্সোনাল লাইফে না গেলে লাভ নেই। তো চলো শুরু করা যাক ভিডিওটা, দেখে নয় তো যা যা চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক আর সাবস্ক্রাইব করো, তার আগে কানে হেডফোন রাখো, কারণ বলাটা আগে উচিত বলি না, কারণ এগুলো বলা না, আমি ওরকম রোস্টারের মতো রোস্টার করি না, মোটামুটি পারি, মোটামুটি আর পারি না, করলে গেলে ভালো হয়, না করলে কারণ আমি বাড়ির ভিতরে করি তো ওই জন্য তো মুখ খারাপ করি না। এরপর বাইরে করবো রোস্ট গাল দিয়ে বাড়া। চলো গাইস বেশি দেরি না করে শুরু করা যাক।
মানে বাইকের আওয়াজ।
লাফিয়ে উঠেছিস নাকি? লাফিয়ে উঠেছিস?
পারিনি আমরা ভেবেছি যারা হ্যাপি বার্থডে করতে, আমি ভেবেছি যারা চুরি করতেছে, মানে যেভাবে ঢুকছে ঘরে না মনে হচ্ছে চোর ঢুকে গেছে বাড়িতে। ছোট্ট ছেলেকে তো বুঝাই যাবে না যে কোন দিক দিয়ে এতটুকু ফুটা থাকলেও তো ঢুকে যাবে। তো ছোট্ট ছেলে দাদা নমস্কার, যদি ভিডিওটা তোমাদেরকে তুমি দেখে থাকো তো আমাকে একটু রোস্ট করে দাও। রোস্ট করলে গেলে তোমাদের তোমার সাবস্ক্রাইবার লোক আমাকে দেখবে আর আমার একটু উঁচু লেভেলে যাবো। তো ঠিক আছে চলো বেশি না করে তোমরা কি করতে গেছো চলো ভিডিওটা দেখা যাক আর শুরু করা যাক। আমরা তো বার্থডেতে যাই, তো আমরা বার্থডে গিয়ে না এরকম মোবাইলটা ধরে থাকি, হ্যাঁ হ্যালো গাইস বলি না। আরে ভাই একটু তো মান সম্মান কর, তুই কি ইসে গেছিস, একটা বন্ধু হোক তোর বন্ধু হতে পারে, তুই একটা জন্মদিন হ্যাপি বার্থডে গেছিস, আরে তোর এটাও দরকার। মানে যেখানে যাবি সেখানে মোবাইল নিয়ে ধরে নিলি কন্টেন্ট, আরে কন্টেন্ট কত করবি, লাখ লাখ কত কত কন্টেন্ট করবি, কত টাকা ছাপাবি, এই একটু তো কন্টেন্ট করতে করতে দেখেছি গেছে কত কিছু করে বসে আছে। আরে ফ্রির খাবারও খেয়েছে, আরে নিমন্ত্রণ, ও সরি নিমন্ত্রণ না, হ্যাঁ নিমন্ত্রণকে দিয়েছিল না, নিমন্ত্রণ হয় দিতে, কারণ নিমন্ত্রণ কেন তোকে দিবে না, ঠিক বললাম, নিমন্ত্রণ কেন তোকে দিবে, তুই তো ওর বার্থডেতে যাসনি, ওকে ইউজ ওর বার্থডে তুই পালন করতে গেছিস না, ঠিক আছে না, ঠিক আছে না না ভুলে গেছিলাম, সরি এমনি রিয়েলি সরি। ঠিক আছে।
এখানে ভুট্টা মাখা কমপ্লিট, এটা বেচবো পঞ্চাশ টাকা করে।
এটা ঠিক জানতাম তুই শালা না খেতে গেছিস ফিরে খাওয়া, কারণ জন্মদিনে গেছে ভুট্টা খেতে, বা তার মধ্যে ও কি রান্না করতে খাবে ছিল না, তোরা নিজে নিজেই কিচেনে গিয়ে রান্না করে নিজে গেছিস না। এটা কোন তোদের কোন মানে কোন ধরনের একটা স্বভাব, তুই কথাটা বল। আরে খাই খেতে হয়, কারণ পেটে জ্বালা বড় জ্বালা, খেতে না পেলে যা হয় না, ঠিক করেছিস খারাপ করিস নি। আরে গেলেই খাওয়া ধ্বংস করতে হয়, কারণ টাকাটা তো তুই এমনি দিস না, একটা কেকের দাম না হলো পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা তো উঠাতে হবে সুস্থ না, ঠিক করে
তার দোকানে দিবি নাকি?
ইউটিউব না চললে এটাই করবো আমরা সবাই।
করে জানতাম তোদের ইউটিউবটাই সম্বল, কারণ তোরা তো ইনকাম করতে জানিস না, তোরা তো মাথার ঘাম ফেলে দিয়ে এক টাকা ইনকাম করতে, শুধু তোদের শুধু এটা চলে বলে তোরা আজকে ঠিক আছিস ইউটিউবে, আর তোদের নোংরামোটাই ইউটিউবে চলছে, তাছাড়া কিচ্ছু চলছে না। কারণ তোদেরকে কিচ্ছুতে মানুষ মানে বলতে গেলে কিছু না, ছোট্ট ছেলেকে তারা রোস্ট করছে ওকে চলে যাবে, কিন্তু তোদেরকে বলতে গেলে তোরা যে ইয়ে নাচছিস কিনা বলে তোরা আছিস ইউটিউবে। তো যদি আজকে নাচে ছেড়ে দিস তোদের কালকে ভিডিও বন্ধ হয়ে যাবে, তোদের ভিউজই আসবে না, তোরা ভিউজ না আসলে টাকা কোথা থেকে ইনকাম করবি না। এখন তো যেহেতু তোরা অনেক লেভেলে চলে গেছিস, তোরা যেখান থেকে টাকা ইনকাম করতে পারিস, যেরকম চকলেট বয়, চকলেট বয় ছিল এতটুকু, এখন হয়ে গেছে এত বড়, যে একা একা ভিডিও করতো কোনদিন ভাইরাল না আসে, তাকে গার্লফ্রেন্ড পেয়ে সবাই ওকে দেখে অটোমেটিক উপরে চলে গেল, সেই হয়েছে ব্যাপার। তো তোমরা যা যা ভিডিও দেখছো তারা গার্লফ্রেন্ডকে নিয়ে ভিডিও করো, আজ এখানে আছো কাল ওখানে যেতে পারো, তো আমি কাল এখানে আছি তো আমি এখানে থাকবো, আমার যাওয়ার উপায় নেই, কারণ তোমরা আমাকে সাপোর্ট করছো না, সেটা ব্যাপার না। চলো বাই।
একবার দেখো বাবাই,
দেখ না তোর বরটাকে,
আরে কি বাই কি, আরে তোরা কন্টেন্টের জন্য এত নিচে নেমে, তোরা ছেলেদের মান সম্মানটাকে এত নিচে নামিয়ে দিস. কারণ আমি আগে জানতাম যে মেয়েরা শুধু প্রেগনেন্ট হয়, আজকে দেখি ছেলেরাও প্রেগনেন্ট হচ্ছে। কি রে ভাই সত্যি কি প্রেগনেন্ট? তুই যদি প্রেগনেন্ট হইস তোর আমি তোকে টাকা দিচ্ছি ডেলিভারি করার জন্য মাত্র পাঁচশো টাকা, টেনশন করবি না, আমি আছি তোর পাশে, কেউ না যদি থাকতো ফ্যান ফলোয়ার, আরে তোকে ফলো করি সাবস্ক্রাইব করি, সে বলে টাকা দিচ্ছি না, তোর তো এমনি অনেক টাকা।
একটা দিলাম আমায় জেলে পাঠাবে
এটা কি করেছে?
বংরনকে জেলে পাঠাচ্ছে আমরা এখন, অ্যারেস্ট বংরন।
পুলিশ।
তোরা বন্ধুকে বিশ্বাস করিস না, দেখ এরা এরা কে ও নিজেই ও কি বললো একটু আগে কন্টেন্টটাতে বললো ও নাকি জেল থেকে ওকে ছুটিয়ে নিচ্ছে, আর এখন বলছে নাকি ওকে জেলে পাঠাবে। তো বন্ধুদেরকে বিশ্বাস করা উচিত না, কিন্তু ওগুলো বন্ধু না, গাদ্দারি বন্ধু না, যে নিজের স্বার্থের জন্য একটা বন্ধুকে জেলে পাঠাবো। আরে বন্ধু করেছি, আরে এতটি পাওয়া রাখা উচিত, ওর মতন আমি নিজে চলে যাবো জেলে, কিন্তু না জেলে যাওয়া না, মান সম্মান পাওয়া যাবে না। ঠিক আছে, কন্টেন্টের জন্য সব কিছু করা যায়, এগুলো কোনো ব্যাপার না। চলো ভাই।
রুটি খেতে হবে, এই খেতে হবে, ওই খেতে হবে।
কে খায় এভাবে, কে খায় এভাবে, কে খায়? আরে আমরা খাই।
কেমন হয়েছে?
না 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 না।
আজকে বটি দিচ্ছিস তো কালকে বটি দিয়ে তোর গলায় ভিড়াবে কি, তুই আমার কন্টেন্ট নিয়ে তুই এত ভাইরাল হয়েছিস, আরে তুই আমার কন্টেন্ট নিয়ে এত ভাইরাল হয়েছিস, কন্টেন্টটা ডিলিট কর, এই বটি নিয়ে তোকে কাটবে। তুই আজকে কেক কাটাচ্ছিস আর কালকে দেখবি তোরই কেক কেটে দিবে।
বরফের মধ্যে ঢুকে বসে আছে।
এই,
বাবা।